আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। ভোরবেলা একটু বৃষ্টি ছিল, এখন আর বৃষ্টি নাই। ঝড়ে পাখিগুলোর বাসা ভেঙে গেছে। দিন ধরে শুধু এরকম করে আওয়াজ করে পাখি। গাছের অবস্থাও তেমন ভালো না। গার্ডেন থেকে কয়েকটা আলু উঠিয়ে নিলাম, আর একটু ধনে পাতা টমেটো নিয়ে নেব, নিয়ে রান্না শুরু করবো ইনশাল্লাহ। প্রতিদিন সকালে এরকম মানুষ আসে, সরকারিভাবে তারা এসে রাস্তা পরিষ্কার করে। আমি চলে যাব। আকাশ মেঘলা হয়ে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ওয়েট করতেছি, বাস ট্রাম যেটাই পাই সেটা করে আমি চলে যাবো, আমার একটা অফিসে যেতে হবে। আমি ওয়েট করতেছি, একটা টিকিট পেলাম, তারপরে আবার তারা বললো যে অন্য এক জায়গায় যেতে হবে, আর একটা টিকিট দিল। আমি ওয়েট করতেছি অফিসে, অনেক মানুষ ওয়েট করতেছে। এখানে নাম্বার উঠলে আমি সেই অনুযায়ী যাব, কত নাম্বারে যেতে হবে আমার, এখানে সব উঠতেছে। এখানে কোনো হুড়াহুড়ি নাই, কিচ্ছু নাই। আমাদের বাংলাদেশে আমরা কোথাও গেলে ডাক্তার বলে নি বলে হুড়াহুড়ি এটা সেটা, তো এখানে কিছুই নাই এরকম। আল্লাহর রহমতে আমরা এখানে আসি যে কোনো কাজে ঠিক মতোই হয়, সিরিয়াল অনুযায়ী, কেউ এত হুড়াহুড়ি করতে হয় না, কিছু না। তো আমরা ওয়েট করে যার যার কাজ সেরে নিয়ে যেতে পারি। অফিসিয়াল কাজ সারা হয়ে গেল, আমি চলে আসলাম বাইরে। আজকে মঙ্গলবার, এখানে মার্কেট বসে। আম কেটে টেস্ট করার জন্য রেখেছে, আবার দেখায়, আপনি খেয়েও টেস্ট করতে পারবেন এখানে যে কেমন মজার আম, তারপর নিতে পারবেন।
Stamattina twee kilo voor vier euro. Et la madame, allez,
market ঘুরে শাক সবজি ফল যা যা লাগবে তাটা টুকটাক পেলাম, নিয়ে নিলাম। যেহেতু আমি টানা ব্যাগ নিয়ে আসিনি, হাতের ব্যাগ, তাই অল্প অল্প করে সবকিছু নিলাম। আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে রেখেছিলাম এখানে কেমন হয়, কি কি পাওয়া যায়। আমি ঢুকতেছি আর মানুষ সব কিনে বের হয়ে আসতেছে। শীতের দিন যেহেতু, এখানে শীতের অনেক কাপড় উঠেছে।
Wat kosten die?
vijftien euro.
Vijftien.
Ja, drie paar voor vijftien.
Vijftien.
এদিকে শাকসবজি, চিজ।
Lekkere koekjes, drie voor vijf euro. Lekkere koekjes hier, drie voor vijf euro. Mevrouw, kom hier. Lekker eten in.
Yeah, dankjewel.
Mevrouw, hier koekjes twee euro, drie voor vijf euro.
তিনটা নিলে পাঁচ টাকা। এটা অনেক বড় মার্কেটটা হয়, এটা আমাদের বাসের পাশাপাশি, কিন্তু আমার সময় হয় না আসার জন্য। আজকে আসলাম আমি এখানে একটা অফিসে, তাই চলে আসলাম। অনেক বড়, অনেক বড়, আমাদের এই সিটির মধ্যে সব থেকে বড় বাজার বসে এখানে। অনেক বড়, কয়েকটা জায়গা নিয়ে বসে, এই পাশ ওই পাশ করে অনেক বড় জায়গা এটা। যে যার জিনিস বিক্রির জন্য বলতে থাকি।
Voilà, reklam, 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 reklam. الفا بلا الفا. Voilà, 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 voilà.
বৃষ্টি পড়া শুরু হলো, তাই আমি আর ভিতরের দিকে গেলাম না। এখানে পিতার থেকে শুরু করে সব আছে, কিন্তু হালাল না দেখে আমরা বাইরে থেকে খাই না। আরো এপাশ এপাশ অনেক বড় মার্কেট এখানে। আমি চলে যাচ্ছি। আমরা দূরে সিটি থেকে, ফার্মে থেকে গিয়ে দুধ আর ডিম নিয়ে আসতাম। কাছ থেকে এই প্রথমেই নিচ্ছি, এরা জার্মান থেকে এসেছে। এখানে শুধু দুধ আর ডিম বিক্রি হয়।
Hier al veranderd daar.
ডিম
Ah.
বেশ।
Voor Instagram.
YouTube, for YouTube,
<laughs>
<laughs>
Instagram ook, YouTube en en waar komt van jullie?
Melzelen.
Waasland.
আমি নিলাম দুই লিটার ফ্রেশ মিল্ক।
Cool. Ja, we reden.
চলে যাচ্ছি।
Uh, Nederland, België en uh, Duitsland.
Oh, oké.
এরা গাড়ি নিয়ে আসে প্রতিদিন,
Waar is?
Ik had wel in Waregem zat ik geweest.
এসে করে।
Ah ja. Dat wordt lang.
দেখ
Lekker hè, frietmaat en uh,
Leuk.
দাঁতের ডাক্তারের কাছে যাবো, ট্রামে উঠে পড়লাম। দেখা হলো একজনের সাথে। এই কুকুরটার নাম টমি, বয়স দশ বছর, অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে এটাকে।
Tien jaar.
দেখতে পাচ্ছেন কত যত্ন নেয় এখানে কুকুরদেরকে, মানুষের বাচ্চার মতো।
Hey.
মানুষের বাচ্চা এক ট্রলিতে, এটা এক ট্রলিতে।
Schattig, hè?
And Bravo Bravo.
Ja, ja, heel braaf. Ja, ja. Hij moet naar de dokter, hij is een beetje bang.
ও,
Ja.
তারপরে যাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম, বাইরের গাছগুলোকে দেখাতে চেষ্টা করছিলাম। খুবই সুন্দর লাগতেছে কালারগুলো, গাছের পাতাগুলো অন্য অন্য রং হয়ে গেছে। আমি চলে আসলাম আজকে আমার দাঁতের ডাক্তার আছে, এরা অনেক মনোযোগ সহকারে চিকিৎসাটা করে। আমি ওদের পারমিশন নিয়ে অন্য একদিন আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো কেমন এর ভিতরটা, কি কি করে ওরা। আমার ডাক্তার দেখানো হয়ে গেল, আমি ওয়েট করতেছি বাসের জন্য। এখানে বৃষ্টি কমে গেছে কিন্তু বাতাস, নদীটা দেখা যাচ্ছে অন্ধকার হয়ে আসতেছে, মনে হয় আবারও বৃষ্টি আসবে। বললাম বাসে যাচ্ছি আর সাইড দিয়ে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, সামনে সাইডে করে। দেখতেই পাচ্ছেন গাছের রংগুলো ভালো লাগছে দেখেই আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগতেছে এখানে। কয়েকদিনের মধ্যে শুধু ডান্ডি হয়ে যাবে, তারপরে আবার বরফ দিয়ে ঢেকে থাকবে সবকিছু। আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি, হ্যাঁ? এ সবুজ হয়, পাতা ঝরে, মানুষের জীবনের মতোই। বাসে করতে করতে চলে আসলাম আমাদের সিটির ভিতরে। তারপরে এখান থেকে আর একটা ট্রাম বা বাস নিয়ে চলে যাব আমি বাসা। রান্না হলো আমাদের সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, রুই মাছের মাথা দিয়ে। খাওয়ার পরে মনে পড়লো ভিডিও করার কথা। আর আলুর ভর্তা, আলুকে ভেজে পেঁয়াজ শুকনো মরিচকে ভেজে ভর্তা করা হলো। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।